আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা নতুন করে আরেকটি ট্যুরের জন্য অপেক্ষা করতেছি। এই যে ভাই, আপনার পরিচয়টা দেন।
এই নাহলে এক গাড়ি খালি চলো, টাকা বাড়ায় দেবো, সমস্যা কি হয়েছে?
এই যে এই লোক করুন কয় কি জানি,
করোনা ভাইরাসের
আর এই যে
আধা ঘন্টা ধরে দাঁড়া রয়েছে, কোনো খবর নেই।
বিষয়টা কিন্তু চিপিং
এটা কোনো
এই যে
পাল্লা গেল, বুঝছো?
কথা হইলো?
আমার মনে হয় একদম সোনার কুয়েতে এ আমার যে অভ্যাস
হ্যালো alamin, ভিডিওতে কথা থাকতে পারে
না শুনে নাই, ভিডিও শুনে নাই।
আগেটা তো ভালো আছে।
হ্যাঁ,
খাওয়া শেষ করেই রওনা শুরু করলাম। শীত মানে কুয়াশাচ্ছন্ন ভোর, রোদ পোহানোর অপেক্ষা, কাঁপা কাঁপা শরীর, গরম কম্বলের আলিঙ্গন। শীতের সকালে ঘন কুয়াশার ভেতর দিয়ে ঘোরার উদ্দেশ্যে রওনা দেওয়া, কুয়াশা ভেজা রাস্তার পাশেই সামনে যতটুকু চোখ যায় ধুধু কুয়াশা, মনে হয় এক কুয়াশার রাজ্যে আইসা পড়লাম। এত সুন্দর সকাল আগে কখনোই অনুভব করি নাই। এত সকালবেলা উঠে যখন আমরা রওনা দিয়েছি এক গ্লাস রসের উদ্দেশ্যে। এই কুয়াশাটা ফির খালি অনেক নিতে কইছি একটু নিচে ভিডিওটা করতে।
মুতা ধরছে, মুতা।
সিদ্দিক, ভাইরাল সিদ্দিক।
আমার কিন্তু মুতা ধরছে।
আল্লাহ
এই হলো আমাদের আজব কিছু।
ভাই, প্রচুর শীত, প্রচুর শীত। এই আপনার ঢাকার পরে মনে হচ্ছে সূর্য খবর নেই, আর এদিকে সাথে শুধু সামনে খালি 5 হাত দূরে কতটুকু কি আছে বোঝা মুশকিল, এত ঠান্ডা। কুয়াশা ঢাকা গ্রামের পথ দিয়ে মনে হয় এক স্বপ্নের সৌন্দর্য রাজ্যে এসে পড়লাম। যত দূর চোখ যায় শুধু ধুধু কুয়াশা। আসলে বন্ধুরা মিলে যখনই চিন্তা ভাবনা করেছিলাম, এমন কিছুই আশা করছিলাম যে ধোঁয়া থাকবে, কুয়াশা থাকবে, সব কিছু মিলায়া অত চমৎকার একটি ট্যুর ছিল আমাদের। নিজেরা নিজেরা আমরা চিন্তা ভাবনা করতেছি আসলে এত সুন্দর একটি জায়গা। আমরা এখন আসলাম, দেখেন প্রচুর কুয়াশা, যতদূর চোখ দিয়ে দেখেন শুধু কুয়াশা ছাড়া আর কিচ্ছু নাই। এইবার আসলাম, <laughs> আমরা কিন্তু অলরেডি রেনকোট পরে আসছি। ওয়াও, এই যে আমরা
আপনার ঘরেরটা
শহীদুল কইতাছে তারপর আর টিপতে ভালো লাগে না।
ভাই, আর এখানে আমরা আসলে যে পরিমাণ কুয়াশা, এই কুয়াশা যদি এই শীতের আমগো এই অনুভবটা পূরণ হইলো।
হ্যাঁ হ্যাঁ দাও তোমরা
আর একটা ডায়লগ আছে
ওই সামনে 100 কিলোমিটার।
1 কিলোমিটার, এটা কও মিয়া, আরেকবার কর ভাই ডায়লগটা আরেকবার কও।
तुम क्या जानो रमेश बाबू, एक ग्लास रस का कीमत कितना?
ও
কিতনা?
100 kilometre.
100 kilometre.
Wow, 100 kilometre. আমরা 100 কিলোমিটার পার হয়ে এক গ্লাস রস খাইতে আইছি। এক গ্লাস না খাই দুই গ্লাস খাবো ইনশাআল্লাহ।
এই যে বায়ে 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 মুতাইব
এই দিক দিয়ে উঠলে তো ঝামেলা আছে, একটু সামনে যাই লিখতে হইব।
চাই মেয়ে, হ্যাঁ মুতলে কি হইব, কেউ দেখবো না।
ওয়াও,
ভালো জায়গা ধুইয়া হেদিকে
ফিল ফিল ফিল। কুয়াশা, চারিদিকে এত কুয়াশা, এই কুয়াশা আর কি না দেখলে বোঝার মতো না।
আরে বাবা, এই বাইকে যাই মুতি আয়া পড়ছি কি
আরে ভাই ও ভাই, আরে দেখা যাচ্ছে পুরো খরগোশটার মতো।
করে।
ভাই আরে দাও।
হ্যাঁ, এই বাচ্চা খরগোশ।
ওই সাইড সাইড, আমি সামনে যাব মুতে মুততে।
ওই দোস্ত, এই যে দেখ, এই যে দেখ,
এটা কার?
আসলে এই শীতটাকে যদি অনুভব না করতে পারি তাহলে আসলে আমরা চেষ্টা করতেছি অনেক দিন ধরে আসার, আর আজকে সেই অপেক্ষা শেষ করে আমরা আজকে আসলাম প্রায় ময়মনসিংহ, প্রায় 120 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসলাম। আইতে যেতে প্রায় হচ্ছে 240 কিলোমিটার। এত দূরে আইসা আমরা রসের জন্য আসছি। তো দেখি সামনে কি অপেক্ষা করতেছে। আমরা সেই ভোর 4টা বাজে রওনা দিছি। এত কুয়াশা ছিল ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে ভিডিও ভালো হইতো না এই অবস্থায়, তো যার কারণে ভিডিও করে দেখাইতে পারি না আপনাদের। তারপরে যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর দেখেন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, মানে যত দূর কুয়াশা পুরাটাই কুয়াশা, দেখছেন অনেক কুয়াশা, এত কুয়াশা। আর কি করতে যাবে তোমরা?
ওই যে আহমদ, আহমদ,
কেমন নাই করতেছি।
এই যে বন্ধু, ঘুরে ঘুরে ঘুরে
এই এই এখানে, এই যে এখানে আমরা মূত্র ত্যাগ করতেছি। লোকেশন দিয়ে দেন ভাই। আমরা একটা বিরতির পরে আবার যাত্রা শুরু করলাম।
ভিডিও করো, ভিডিও করো।
কি ভাই? না এটা তো ই করে না, কানেক্ট করে।
একটা জিনিস করছে এটা হাইরা কোন জায়গায় দেখেন না,
এটা তো নামাই না ভাই, এই যে কবরের নিচে নামাই না।
তাহলে যে পয়সা দিব তো মজা করবা নাকি যাইবা মিয়া?
আরে যাবো তো ব্যস্ত।
কত বড়।